আমরা যে সাধারণ অটোর মধ্যে এই ধরনের কোনো এলইডি লাইট ব্যবহার করে না, আমাদের এই নতুন অটোর মধ্যে এই দুইটা লাইট আছে এলইডি সিস্টেম, দুটোটা এলইডি লাইট, প্লাস এখানে ইন্ডিকেটর দেওয়া হয়েছে দুইটা, খুব উন্নত মজবুত। তারপরে যদি পানি বৃষ্টির মধ্যে কোনো সমস্যা হয় এই পানি কাটার জন্য ইয়াটা দেওয়া হয়েছে। আর এর সামনে যে চাকাটা দেওয়া হয়েছে তার উপরে একটা অনেক মজবুত বাম ইয়া লাগানো হয়েছে, এটাতে যে কোনো মানুষ ওইটা দাঁড়াইতে পারবে, কিচ্ছু হবে না। এছাড়া আমাদের গাড়ির যে সামনের চাকাটা, এই চাকাটা যে রিংটা, এটা পুরাটাই একটা অ্যালুমিনিয়াম। সাধারণত আমরা এগুলা দেখি প্রাইভেট কারে, অ্যালুমিনিয়ামটা অনেক মজবুত এবং সুন্দর করছে। তাছাড়া এটার পাশাপাশি খুব স্প্রিং দেওয়া হয়েছে রাস্তাঘাটে চলার জন্য, যেন মানুষ খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, কোনো থাকনা টাকনা বেশি একটা না খায়। এই চাকাটার সাইজ হলো বারো বাই তিন, এই চাকাটার সাইজ আছে বারো বাই তিন। এছাড়া আরো ভিতরে আমাদের হুম ভিতরে যেটা আছে আমরা দেখাই।
আচ্ছা, ভিতরে সুবিধাগুলো
ভিতরে আমরা প্রথম ঢোকার পরেই খুব সুন্দর একটা স্টার্টিং পাবো, যেটা সাধারণত সিএনজির থেকেও ভালো করছে। এর পাশাপাশি এটা হলো এই গাড়ির এই মিটার, এটা ডিজিটাল মিটার।
এটা কি, এটা কি, এটা মিটার বক্স নাকি?
এটাতে আপনি গাড়ি যখন চালাবেন এই কত ইয়াতে চলতেছে এটা নাম্বার উঠবে, এবং আজকে সারাদিন কত কত কিলো চলছে এটাও দেখতে পারবে। এছাড়া এটাতে যা আছে এখানে আছে এই সামনে এবং পিছনে যাওয়ার যে সুইচটা থাকে, হুম ব্যাগ এবং সামনে এটার লিয়া।
ব্যাগে স্টার, মানে ব্যাগে আমার সামনে
এছাড়া আরেকটা আছে এখানে মোবাইল চার্জের পোর্ট, দেখা গেছে ড্রাইভার এক জায়গায় গেছে দূরে কোথাও, ওখানে মোবাইলটা তার বন্ধ হয়ে গেছে, তার সাথে যদি তারটা থাকে তাহলে এখান থেকে চার্জ করে নিতে পারবে। এছাড়া এটাতে দেওয়া আছে আপার ডিপার লাইট, হুম ইন্ডিকেটর সুইচ, এরপরে দেওয়া আছে এখানে হলো পিছনের লাইট, এরপরে দেওয়া আছে আপনার
ওই সাইডে যে একটা চয়েস, এটা কিসের?
এই সুইচটা দেওয়া হয়েছে, এটা হলো মূলত ইমার্জেন্সি লাইট, যেখানে গাড়ি ইমার্জেন্সি ভাবে দাঁড়াবে ওখানে এটা টিপ দিলে চতুর্দিক দিয়ে এটা লাইট জ্বলবে। এছাড়া এখানে আরেকটা ফিউচার যোগ করা হয়েছে, আপনারা দেখেন এখানে যে একটা বক্স রাখা হয়েছে, এই বক্সটা হলো মূলত রাখা হয়েছে ড্রাইভার বা যাত্রীদের জন্য। দেখা গেছে পানির বোতল বা কোটা মোটা এখানে রাখতে পারে কোনো সময় যদি রাখতে চায়, বা কফি টফি রাখার জন্য একটা ব্যবস্থা রাখা আছে।
ওয়াটার বোতলের জন্য এটা।
এটা যদি প্রয়োজন হয় এইভাবে রাখবেন, অন্যথায় বন্ধ করে দিতে পারবেন।
আচ্ছা, উপরে
হুম এছাড়া এখানে দেওয়া হয়েছে একটা মনিটর। যদি ড্রাইভারে আমরা সাধারণত কি দেখি, পিছনের দিক দিয়ে যদি গাড়িটা ব্যাগে দিতে হয় তাহলে পিছনের দিয়ে গাড় ব্যাক করে দেখতে হয়, কিন্তু এটাতে এটা করতে হবে না, এটাতে এখানে ডিসপ্লেতে পিছনের পুরো ইয়াটা চলে আসবে। এছাড়া এখানে আরেকটা পাখা দেওয়া হয়েছে, ড্রাইভার এবং যাত্রী দুজনে এই বাতাসটা বুক করতে পারবে। তাছাড়া এখানে একটা দেওয়া হয়েছে লাইট, এই অন্ধকারে এই লাইটটা ব্যবহার করতে পারবে। পাশাপাশি এটার পিছনে এই আরেকটা লাইট দেওয়া হয়েছে। হ্যাঁ, এর ছাড়া এখানে একটা স্পিকার দেওয়া হয়েছে, যেটা ব্লুটুথ সিস্টেম, কেউ মোবাইল থেকে ব্যবহার করতে পারবে। এছাড়া রিমোট সিস্টেম, রিমোটও দিয়ে ব্যবহার করতে পারবে।
মেমোরি লাগাতে
আর এটাতে পিছনে ইয়া দেওয়া আছে, যদি এটার মধ্যে সরকারি কোনো নাম্বার প্রয়োগ করতে চায় তখন এটা ব্যবহার করতে ইয়ে পারবে। এছাড়া এমনিতেই নাম্বার ছাড়া এই গাড়িটা সাধারণ অটোর মতো চলবে। আর এটার পিছনে একটা এক্সট্রা চাকা দেওয়া আছে, এলোরিম সিস্টেম, যদি একটা চাকা কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে এটা সে তাৎক্ষণিক পাল্টে নিতে পারবে। আরেকটা সুবিধা আছে এটার মধ্যে, এখানে একটা সিসি ক্যামেরার ইয়া দেওয়া আছে, সেটা হচ্ছে সেন্সর বলা হয়।
সেন্সর মানে ব্যাগে আসে তাহলে
পিছন দিক দিয়ে যদি কোনো ব্যাগে যেতে হয় তাহলে সে আর গাড়ি ফিরে দেখতে হবে না, পিছের লোকটা
এটার মধ্যে লোকেশন দিব আর কি, মানে আওয়াজ বাড়তি ধরবো না।
হুম হুম সিগন্যালও দিবে এবং সব সম্পূর্ণ সামনে থেকে দেখতে পারবে। আর এখানে আছে, হ্যাঁ, ব্যাক লাইট আছে, ইন্ডিকেটর লাইট আছে, ইমার্জেন্সি লাইট আছে, অত্যাধুনিকভাবে একটা প্রাইভেটে যা থাকে সবই দেওয়া আছে।
লাইটটা কিন্তু অনেকটা স্মার্ট ভাবে তৈরি করেছে, আপনারা দেখেন একদম স্মার্ট, মানে ডিজিটাল লাইট ভাবে।
হুম হুম সব ডিজিটাল লাইট.
তো গাড়িটার নাম হচ্ছে আরবা, আরবা অটোমোবাইল লিমিটেড।
আরবা অটোমোবাইলস লিমিটেড, আর আমাদের শোরুমের নাম হচ্ছে আল-আকসা অটো গ্যালারী।
আচ্ছা,
এবং সামনে যাত্রী সংখ্যা যেভাবে দেওয়া হয়েছে, এখানে দুইজন, এখানে দুইজন, চারজন, সামনে দুই থেকে তিনজন, সর্বমোট এটার এটার মাঝে ছয় থেকে সাতজন লোক চলতে পারবে খুব আরামায়েশে, সাতজন লোক বসতে পারবে।
ড্রাইভার নিয়ে সাতজন লোক।
এবং তারপরেও খুব স্পেসটা থাকবে অনেক দূরে, কেউ কারোর সাথে কোনো ঝামেলা হবে না। তারপরে যে আমাদের গাড়ির যে অটোর যে ছাদটা দেওয়া হয়েছে, এটা সাধারণত অন্য কোনো অটোতে থাকে না। এই ছাদের যে মেটালটা, এটা অনেক মোটা এবং মজবুত। একটা লোক যদি এই গাড়িটা কোনো রকম কষ্ট করে কিনতে পারে, সে যদি রাস্তায় নিজে নিজে চালায় যত্ন সহকারে, আট থেকে দশ বছর পরেও যত্ন করে যদি চালায় ঠিক এরকমই থাকবে। সাধারণ অটোগুলো কিন্তু এক দুই বছর চালানোর পরে ঝাঁঝরা হয়ে যায়। তো এই হিসাবে আমাদের টাকাটা অপচয় হলো না, জিনিসটার মান থাকলো। লোকটা
আচ্ছা, এটা কি এমনি বিক্রি করা হবে ক্যাশে নাকি অন্য সিস্টেম আছে?
অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করে, আমরা প্রাথমিক অবস্থায় ক্যাশে ডিল করতেছি, এর পরবর্তীতে যদি অন্য ধরনের কোনো চিন্তাধারা থাকে সেটা পরে, আপাতত আমরা ক্যাশে ইয়ে করতেছি। শোরুমের নামকরণ ইয়ে করা হয়েছে আল-আকসা অটো গ্যালারী, মোহনপুর বাজার, ব্রাহ্মণবাড়িয়া সদর। আমি এটাও বলে দিই যে আমাদের গাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়, কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে সরাসরি আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আপনাদেরকে যথাযথভাবে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবো এবং গাড়ি দেওয়ার চেষ্টা করবো।
হ্যাশট্যাগ ব্রাহ্মণবাড়িয়া।